আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চর্যাপদ সম্পর্কে জানব। চর্যাপদ থেকে বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? উত্তর, কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? উত্তর, চর্যাপদ। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন? উত্তর, চর্যাপদ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? উত্তর, আদিযুগ। প্রাচীন বাংলার অর্থনৈতিক পরিচিতি জানা যায় কোন গ্রন্থ থেকে? উত্তর, চর্যাপদ। চর্যাপদ হল মূলত গানের সংকলন। চর্যাপদ হল সাধন সঙ্গীত। চর্যাপদের সঙ্গে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? উত্তর, বৌদ্ধ ধর্ম। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? উত্তর, সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? উত্তর, পাল। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কী? উত্তর, কোনটি আচরণীয় আর কোনটি নয়। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর, 1907 সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? উত্তর, নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক? উত্তর, ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন? উত্তর, তিব্বত, নেপাল। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর, বঙ্গীয় সাহিত্য পরিষদ। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? উত্তর, শ্রী হরপ্রসাদ শাস্ত্রী।
হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম কি? উত্তর, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? উত্তর, দোহাকোষ। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? উত্তর, চর্যাপদ। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? উত্তর, Suniti Kumar Chattopadhyay. The origin and development of the Bengali language গ্রন্থটি রচনা করেন কে? উত্তর, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর, মাত্রাবৃত্ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic songs. Doctor Mohammad শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা? উত্তর, বঙ্গকামরূপী। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? উত্তর, বাংলা ও অসমিয়া। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? উত্তর, মুনি দত্ত। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল? উত্তর, সপ্তম শতক থেকে দ্বাদশ শতক পর্যন্ত। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? উত্তর, 24 জন। বাংলা সাহিত্যের অর্থাৎ চর্যাপদের আদি কবি কে? উত্তর, লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যাপদের আদি কবি মনে করেন? উত্তর, লুইপা। কাহ্নপা কী ধরনের সাহিত্য রচনা করেছেন? উত্তর, চর্যাপদ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? উত্তর, কাহ্নপা। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যের দ্বিতীয় স্থানের অধিকারী কে? উত্তর, ভুসুকুপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? উত্তর, ভুসুকুপা। কোন জন চর্যাপদের পদকর্তা? উত্তর, শবরপা। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? উত্তর, রমণীপাদ। চর্যাপদের গান সংখ্যা কতগুলো? উত্তর, 51টি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা? উত্তর, 50টি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? উত্তর, 23 নং পদ।
আপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? উত্তর চর্যাপদ। কমল মধু পিবিবি ধকুইন ভোমরা কোন ভাষার নিদর্শন? উত্তর সান্ধ্য। চঞ্চল চিয়ে পৈঠা কাল কোন কবির চর্যাংশ? উত্তর লুইপা। অভিসময় বিভঙ্গ কার রচনা? উত্তর লুইপা। আলিয়ে কালিয়ে বাট রুন্ধেলা তা দেখি কাহ্ন বিমনা ভৈলা পংক্তিটি কার রচনা? উত্তর কাহ্নপা। টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি চর্যাপদের এ দুটি রচনা দ্বারা কী বোঝানো হয়েছে? দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা? উত্তর লুইপা। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? উত্তর পাল। নবচর্যাপদের আবিষ্কারক বা সংগ্রাহক কে? উত্তর ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। চর্যাপদের তিব্বতী অনুবাদক? উত্তর শিলচারী। সর্বাধিক চর্যাগীতি কোন রাগে রচিত হয়েছে? উত্তর পটমঞ্জুরি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন।